তো আমি একটু লাইভে আসলাম, তার একটা কারণ আছে, বিশেষ করে কারণ, ঠিক আছে? তো কারণটা কি সেই আপডেটটা দেওয়ার জন্য জাস্ট আসলাম কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ টাইম নেবো না তোমাদের। সো গাইস, মানে ব্যাপারটা বলি, মানে জাস্ট আমি না মানে একদম ভয় পেয়ে গেছি, ঠিক আছে? মানে আমার সাথে একটা এমন ঘটনা, আমি কেন সবার সাথে এরকম একটা জাস্ট একটা ঘটনা ঘটে গেছে, ঠিক আছে? আমি তো জাস্ট ভয় পেয়ে গেছিলাম। তো এবার তোমরা কি মানে ভয় পেয়েছো না খুশি হয়েছো না আনন্দ পেয়েছো না কি পেয়েছো, জাস্ট একটু কমেন্ট করো, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে যেটা বলি, যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। তো যেটা হলো কিছুক্ষণ আগে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, আমি মোবাইল দেখছিলাম, জাস্ট একটু গান টান শুনছিলাম, আর হচ্ছে ইউটিউবে একটুখানি ভিডিও ভিডিও দেখছিলাম। যাই হোক, এবার করতে করতে যাই হোক, এবার আমি অনেকক্ষণ পর একটুখানি Facebook টা খুলছি, ঠিক আছে? তো Facebook টা খুলছি, দেখছি আমার Facebook টা অফ হয়ে গেছে, ঠিক আছে? Facebook টা জাস্ট অফ হয়ে গেছে, আর Facebook এর সাথে সাথে Instagram ও জাস্ট অফ হয়ে গেছে, ঠিক আছে? তোমরা একটু ঝটপট ঝটপট করে লাইভে আসো। তো যেই কথাটা বলার জন্য অ্যাকচুয়ালি আসা, সেটা হচ্ছে গিয়ে কি বলবো বলতো, যে হঠাৎ করে Facebook টা জাস্ট খুলছি, তো খুলতে খুলতে জাস্ট দেখছি যে Facebook টা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? হঠাৎ করে Facebook টা বন্ধ হয়ে গেছে। তো তোমাদেরও এরকম হয়েছিল কিনা একটুখানি জাস্ট কমেন্ট করো, ঠিক আছে? তো আমি তো মানে ভীষণ ভয় পেয়ে গেছি, তো কেন এরকম হলো, ঠিক আছে? হঠাৎ করে Facebook টা বন্ধ হয়ে গেছে। তো আমি তো জাস্ট পাসওয়ার্ড দিয়ে যাচ্ছি, যেটা আমার Facebook এর পাসওয়ার্ডটা, আর ইমেল আইডিও দিচ্ছি, বাট কোনো কিছুই ইসে করছে না, ঠিক আছে? কোনো কিছুই জাস্ট ম্যাচ করছে না। তো কোনো রকমভাবে জাস্ট Facebook টা খুলছেই না, ঠিক আছে? আমারও তো Facebook টা একদম খুলছে না, আমি জাস্ট ভয় পেয়ে গেছি, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ব্যাপারটা তোমাদের সাথেও ঘটেছে কিনা, মানে আমি তো ভাবছিলাম সবাইকে ফোন করছিলাম, তো জাস্ট এর আগেও একবার Facebook এ এরকম কিছু একটা ইস্যু হয়েছিল, তো এরকমও কয়েক ঘন্টার জন্য জাস্ট Facebook টা বন্ধ হয়ে গেছিলো তো সবার, ঠিক আছে? বেশ অনেক দিন আগে, মাসখানেক আগের ঘটনা, ঠিক আছে? তো আজ আমি ভাবছিলাম যে সেরকম কিছু একটা ঘটনা হলো নাকি অন্য কোনো ব্যাপার, কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? তো আমি তো জাস্ট Facebook এ খালি বারবার পাসওয়ার্ড দিচ্ছি, বারবার ইমেল আইডি দিচ্ছি। আমি একবার ভাবছি যে পাসওয়ার্ড কি আমি ভুলে গেলাম, যে আমার পাসওয়ার্ডটা ম্যাচ হচ্ছে না। যাই হোক, তারপরে ইমেল আইডি দিচ্ছি, জাস্ট ইমেল আইডিও নিচ্ছে না, এ কি ব্যাপার হলো, ফোন নাম্বারও নিচ্ছে না। তো আমিও ভাবছি যে কী হলো, আমার Facebook সব উড়ে মুড়ে গেল বুঝি, আমার এত কষ্টের সব Facebook Instagram যা যা ছিল সব দেখছি যে সব মানে আমি কিছুই খুলছি না, ঠিক আছে? তো কিছুক্ষণের জন্য এবার আমি তো বারবার বারবার করে পাসওয়ার্ড দিয়ে যাচ্ছি, পাসওয়ার্ড দিয়ে যাচ্ছি, কোনোটাই কিছু অ্যাক্টিভ হচ্ছে না। আমি আবার ফরগেট পাসওয়ার্ড করছি, যে আমি নতুন করে পাসওয়ার্ড দিয়ে দেখি তো যাই হোক হচ্ছে কি না, তো দেখি সেটাও হচ্ছে না, কোনো রকমভাবে Facebook কোনোভাবে কানেক্ট করছে না, ঠিক আছে? কিছুক্ষণ পর গাইস, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে কিছুক্ষণ পর মানে এইরকম ঘটনাটা হলো, তো ঘটনাটা ঘটতে ঘটতে জাস্ট আমি মানে এরকম আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম, মানে প্যানিক হয়ে গেছি। তো আমি সবাইকে ফোন করে জিজ্ঞাসা করছি, আচ্ছা তোর কি মানে আমার বন্ধু বান্ধব যারা ছিল যে সবাইকে জিজ্ঞাসা করছি তোর কি Facebook টা খুলছে নাকি, একটু চেক কর, জাস্ট চেক কর, নাকি আমারই গেল Facebook টা, জাস্ট আমার Facebook টা বন্ধ হয়ে গেলো, কোনো কিছু হাত টাত লেগে গিয়ে টেপাটেপি করতে গিয়ে জাস্ট বন্ধ হয়ে গেলো, ঠিক আছে? তো আমি তো জাস্ট এটাই ভাবছি।
বন্ধু বান্ধব সবাইকে বলছিলাম। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা এবার ওরাও করছে, ওরা বলছে না আমাদেরও খুলছে না, <laughs> সমস্যাটা কি? এবার বলছে কি যাই হোক সবারই সেম সমস্যা, নিশ্চয়ই কোনো কারণ আছে। এবার হচ্ছে কি ফেসবুকের কোনো প্রবলেম আছে, ইন্টারনাল প্রবলেম, ঠিক আছে। ওরা নানানভাবে নানান রকম সময় আপডেট করা থাকে। তো এরকম কিছু আপডেট করতে গিয়ে যে হঠাৎ করে যেটা এর আগের বার যেটা হয়েছিল যে ঘটনাটা, মানে বেশ 2 ঘন্টার জন্য Facebook বন্ধ হয়ে গেছে হঠাৎ করে, কোনো রকম কারণ ছাড়া, কোনো রকম কিছু ছাড়া, ঠিক আছে। তো সেই সময় তো ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। তো এইবারটা যেহেতু জানতাম মানে এরকম একটা ইনসিডেন্ট আগেরবার একবার হয়ে গেছিলো, তো আমি জাস্ট গেস করছিলাম এরকমই কিছু একটা ঘটনা ঘটবে। তো যাই হোক, তো কিছুক্ষণ আগে মানে জাস্ট 10 থেকে 15 মিনিট আগে হঠাৎ করে ফেসবুকটা খুলে গেল, ঠিক আছে, কোনো কারণ ছাড়াই। আমি এবার বারবার এবার আমি বলি কি হলো রে ভাই, আমি পাসওয়ার্ড চেঞ্জ করে যাচ্ছি, পাসওয়ার্ড চেঞ্জ করে যাচ্ছি, মানে ওই ইমেল আইডি দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি, খুলছে না, খুলছে না। এবার হঠাৎ করে দেখি খুলে গেল। আমি ফোনটা রেখে রান্নাঘরে আসলাম, ঠিক আছে। আমি বলছি যাই হোক খুলবে না, আমি রান্নাবান্না করে নিই, আমার যদি ফোনে কোনো সমস্যা থাকে তো আমি বেশ ঠান্ডা মাথায় ভেবে চিন্তে কাজগুলো করবো, ঠিক আছে। তো এটার জন্য আমি দেখলাম রান্নাঘরে এসে রান্নাবান্নাগুলো করি। তো রান্না করতে তার মধ্যেখানে আমি ভাবলাম যে যাই একবার একটু চেক করে নিই কোনো সমস্যা হলো, এত কষ্ট করে করছি, ফেসবুকটা ফট করে বন্ধ হয়ে গেল, কীরকম লাগে। তো যাই হোক হঠাৎ করে দেখি ফেসবুকটা খুলে গেছে। হ্যাঁ, আমি বলি কি কাণ্ড, কি হলো, তখন বুঝতে আর ভুল নেই যে ফেসবুকের কোনো আবার যাই হোক
Thanks for using OUD product.
ফেসবুকের আবার কোনো সমস্যা হয়েছে। তো সেই সমস্যার কারণে জাস্ট আবার সেই সেম প্রবলেম, মানে Instagram, Facebook আর হোয়াটসঅ্যাপ সব বন্ধ ছিল টোটালি, ঠিক আছে। তো এগুলো যেহেতু একজনের প্রোডাক্ট, ঠিক আছে, বুঝতেই পারছো, তো সেই কারণে টোটালি বন্ধ। আমি এবার তারপরে যখন আসলো আমি তখন ফোন টোন করলাম যে সবাইকে যে তোদেরটা এসে খুলেছে কিনা, এবার বলছে হ্যাঁ খুলে গেছে। গাইস এরকম মাঝে মাঝে যদি Facebook আর ফেসবুকের যে কর্মকর্তারা থাকে তারা যদি এরকম মাঝে মাঝে যদি ভয় দেখায় পাবলিকদের, তো আলটিমেটলি আর যাই হোক পিলে চমকে যায়, তাই না? মানে আমরা তো ভাবছিলাম কি হয়ে গেল রে ভাই, আমার তো মানে ভীষণ ভয় লেগে গেছিলো। যাই হোক, তোমরা আমার সাথে একমত হলে কিনা একটু কমেন্টে জানাও, তোমাদের কি ফেসবুকে এরকম প্রবলেম হয়েছে কিনা, ঠিক আছে। তো তোমরা যদি এরকম একমত হও তাহলে অবভিয়াসলি কিন্তু একটু কমেন্ট করে জানাও যে তোমাদের এই সমস্যাটা হয়েছে কিনা কিছুক্ষণ আগে, ঠিক আছে। জাস্ট 2 ঘন্টা ধরে নাকি বন্ধ ছিল। হ্যাঁ, আমি যখন ফোন টোন করলাম সবাইকে, তো ওরা বললো যে 2 ঘন্টা ধরে বন্ধ ছিল। হ্যাঁ, 2 ঘন্টা ধরে এরকম বন্ধ। তো আমি তো ধর 10 মিনিট মতন, 10 মিনিটের মতন একটু জাস্ট চেকমেক করছিলাম, তখন দেখি যে এই কাণ্ড। তো তারপরে তো আমি রান্নাঘরে চলে আসলাম, তো তারপরে আবার সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে গেল, ঠিক আছে। তো গাইস এরকম মাঝে মাঝে কিন্তু ভয় দেখানো, ফেসবুকের যে কর্মকর্তারা রয়েছে এরকম মানে ভয় টয় দেখানো কিন্তু একদমই উচিত নয়, ঠিক আছে, একদমই উচিত নয়। মানুষজনের হার্টবিট খারাপ হয়ে যাবে, কারণ অনেকের অনেক রকম মানে কষ্ট করে মানে ফেসবুকে পেজ, আইডি সমস্ত কিছু খোলা থাকে, Instagram মানে পেজ টেজ, ঠিক আছে। তো এরকম ভাবে ভয় দেখালে না কি হয় বলো তো, হার্টবিট খারাপ হয়ে যায়, তাই না? তো এরকম ঠিক করাটা উচিত না, ঠিক আছে।
তো কি বলবো, মানে এটাই হলো ব্যাপার, ঠিক আছে? তোমাদের সাথে এরকম ঘটনাটা ঘটেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ঘটে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার লাইভে আসার মেন কারণই হলো এটাই, তোমাদের সাথে আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই আপডেটটা তোমরা পেয়েছো কিনা পাওনি সেটা জানার জন্য। ওকে, তো গাইজ আজকের মতন এখানে করছি এন্ড। হ্যাঁ, আমার একটা ফোন ঢুকছে, যাই হোক সবাই এখন ফোন করছে যে হ্যাঁ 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 প্রবলেমগুলো মিটে গেছে, লাস্ট পর্বে বুঝতেই পারছো এখন সব ফোন টোন ঢুকছে। আর আজকের মতন এখানে বাই বাই। আবার নেক্সট তোমাদের সাথে লাইভে আবার কোনো কিছু বিষয়, ছোটোখাটো ব্যাপার বা বড় ব্যাপার, সমস্ত ব্যাপারে লাইভে আসবো। দেখতে কেউ মিস করো না, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলে সবাই ফলো করে দিও। আর কীরকম লাগছে ভিডিওগুলো অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই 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 অবশ্যই। Thank you for watching guys, আবার দেখা হবে নেক্সট লাইভে। আজকের মতন বাই বাই সবাইকে জানাই।